অমরনাথ যাত্রা শুরু হতে না হতেই বিপত্তি। পুণ্যার্থীবোঝাই বাসের ‘ব্রেক ফেল’, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে বাসটি। প্রাণ বাঁচাতে আতঙ্কিত যাত্রীরা চলন্ত বাস থেকেই ঝাঁপ মারেন। ঘটনায় দশজন আহত হয়েছেন বলে খবর। মঙ্গলবার অমরনাথ থেকে পুণ্যার্থীদের নিয়ে পাঞ্জাবের হোশিপুরে যাচ্ছিল একটি বাস। সেই বাসে ছিলেন চল্লিশ জন যাত্রী, সকলেই পাঞ্জাবের বাসিন্দা। রানবান জেলার চুয়াল্লিশ নম্বর জাতীয় সড়কের উপর দুর্ঘটনাটি ঘটে। আচমকাই বাসের ‘ব্রেক ফেল’ করে। বাসে থাকা পুণ্যার্থীরা চলন্ত বাস থেকেই একে একে লাফ মারছেন। কেউ দরজা দিয়ে, কেউ আবার জানালা দিয়ে ঝাঁপ মেরে প্রাণ বাঁচানোর চেষ্টা করছেন। police সূত্রে খবর, চলন্ত বাস থেকে ঝাঁপ মারার কারণে অন্তত দশজন আহত হয়েছেন। আহতদের মধ্যে একটি শিশুও রয়েছে। ঘটনা নজরে আসতেই ঘটনাস্থলে পৌঁছয় ভারতীয় সেনা এবং police. বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে খাদের দিকে পড়ে যাচ্ছিল। কোনো ক্রমে সেই বাস থামতে সক্ষম হয় তারা। এক police কর্তার কথায়, বাসটি খাদে পড়ে গেলে বড়সড় বিপদ ঘটতে পারত। সেই দুর্ঘটনা এড়ানো গিয়েছে। সেনাবাহিনীর কুইক রিঅ্যাকশন টিম ঘটনাস্থলে যায়। খবর দেওয়া হয় অ্যাম্বুলেন্সকেও। আহতদের উদ্ধার করে স্থানীয় মেডিকেল ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। সেখানেই তাদের প্রাথমিক চিকিৎসা করা হয়। তবে কারো আঘাতেই গুরুতর নয়।